আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আরও একটা নতুন মজাদার রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো পালং শাকের পাকোড়া। আর এই পাকোড়াটা কিন্তু খেতে খুবই মজার হয়। আপনারা কিন্তু বিকেলে স্ন্যাক্স হিসেবে চায়ের সাথেও পরিবেশন করতে পারেন, অথবা ভাতের সাথেও কিন্তু এটা বেশ লাগে খেতে। তো আপনারা যেভাবে খুশি পরিবেশন করতেই পারেন। তো বন্ধুরা, এটা কিন্তু তৈরি করে নেওয়া অনেক সহজ, আর এটা যাকেই খাওয়ান না কেন পছন্দ করবেই করবে। তো বন্ধুরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি কিছু পালং শাক আগে থেকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন একটা নাইফের সাহায্য নিয়ে এভাবে হাতের সাহায্যে ধরে কেটে নিচ্ছি। কুচি কুচি করে কাটতে হবে। এই কাজটা আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। তো আমি নাইফের সাহায্য নিয়ে কেটে নিচ্ছি। আর এভাবে কেটে নিলে আমার কাছে সুবিধা মনে হয়, যার কারণে আমি এভাবে কেটে নিয়েছি। আপনার সুবিধা মতো আপনি কেটে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কেটে নিয়ে নিয়েছি। আর এই প্রসেসেই সবগুলো পালং শাককেই কুচি করে কেটে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, আমার সবগুলো শাক কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং বোলে শাকগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো শাককেই কিন্তু আমি মিক্সিং বোলে উঠিয়ে নিয়ে এখানে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। হাফ চামচ লবণ দিয়ে নিয়ে হাতের সাহায্যে চটকায় নিচ্ছি আর কি, ভালোভাবে চটকিয়ে চটকিয়ে কিন্তু মেখে নিয়ে নিয়েছি। আর এই চটকিয়ে নেওয়াতে কিন্তু শাকগুলো অনেকটাই নরম হয়ে যাবে, যেহেতু লবণ দেয়া আছে। তো দেখুন আমার চটকে নেওয়া হয়ে গেছে। এখানে 1 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে নিয়েছি, আর 2টা পেঁয়াজ কুচি দিয়েছি বড় সাইজের, আর 4টা কাঁচামরিচ কুচি নিয়েছি। এখানে আমি হাফ চামচ পরিমাণ নিয়েছি গ্রেট করে নেওয়া রসুন, আর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর হলুদ। এখানে একটা ম্যাজিক মশলা নিয়ে নিয়েছি। এই মশলাটাকে আমি পুরোটাই আর কি দিয়ে দিয়েছি এর ভেতরে। 5 টাকা দামি এই ম্যাজিক মশলাটা দিলে কিন্তু টেস্ট অনেক বেড়ে যায়। সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে আবারও ভালোভাবে মেখে নিয়ে নিয়েছি। মেখে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে 1/4 বাটি আর কি, এই বাটির 1 ভাগের 4 ভাগ আমি বেসন দিয়ে দিয়েছি। আর এখানে হাফ বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চাউলের গুঁড়াটাও নিতে পারেন এখানে। তো আমি এইখানে সবটা দেইনি আর কি ময়দা, আমি অর্ধেকটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। প্রয়োজন হলে দেবো আর না হলে দেবো না। ভালোভাবে কিন্তু এই ময়দা আর বেসনটাকে মেখে মেখে মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মেখে নেওয়া কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমার মনে হচ্ছে যে আমার বাকি ময়দাটাও দিয়ে দেওয়া উচিত। তো আমি বাকি ময়দাটুকুও দিয়ে দিয়েছি। মোট হাফ বাটি পরিমাণ ময়দা আর 1/4 বাটি আর কি, এক বাটির 4 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি।
আর কি বেসন। এখন সমস্ত উপকরণ ভালোভাবে হাতের সাথে মেখে নিয়ে দেখুন আমি কিভাবে কাজটা করছি। এভাবে ছোট করে, ছোট ছোট বড় বড়, এটা আপনার ইচ্ছা। আমি এভাবে আর কি পাকোড়ার শেপটা দিয়ে নিয়েছি, আপনারা চাইলে আরও বড় বড় করেও দিতে পারেন। তো দেখুন আমি হাতের সাহায্যে একটু মুঠি মুঠি করে নিয়ে তারপরে হাতের সাহায্যে চেপে একটু চ্যাপটা করে দিচ্ছি। হয়ে গেছে কিন্তু সব কয়টা পাকোড়ার শেপ দিয়ে নেওয়া। এখন একটা প্যানে আমি আগে থেকে তেল মিডিয়াম আছে গরম হতে দিয়েছিলাম। এখন আমি একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। যে কয়টা আর কি এই তেলে ধরে আমি সে কয়টা দিয়ে নিয়েছি। এক পিঠ ভালোভাবে একটু ভেজে নিয়ে তারপরে কিছুক্ষণ পরে আমি উল্টিয়ে নিচ্ছি। আর এই কাজগুলো কিন্তু হাই হিটে করা যাবে না, যেহেতু শাক এটা পুড়ে যেতে পারে, তার কারণে আমি একটু লো আছে এই কাজগুলো করছি। একটু সময় লাগলেও কিন্তু ভেতর থেকে কুক হয়ে যাবে আর খেতে ভালো লাগবে। তো দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আমার পাকোড়াটা কিন্তু একদম রেডি। আমি কিন্তু এখন তেল থেকে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিয়ে নিয়েছি পাকোড়াগুলো। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আজকের পাকোড়া। তো এই প্রসেসেই কিন্তু আমি বাকি পাকোড়াগুলোও তেলের ভিতরে দিয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। আর এভাবে ভেজে এগুলোকেও উঠিয়ে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো কিন্তু আমার বন্ধুরা হয়ে গেছে পাকোড়াগুলো রেডি। এখন কিন্তু পরিবেশন করে নেওয়ার পালা। আর চাইলে কিন্তু এটা সসের সাথেও পরিবেশন করতে পারেন, আবার চাইলে কিন্তু আপনারা এটা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। দুভাবেই কিন্তু খেয়ে দেখেছি অনেক মজার লাগে। আমার ফ্যামিলির সবাই কিন্তু এই পাকোড়াটা অনেক অনেক পছন্দ করেছে। আশা করছি বন্ধুরা আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।